শোনো। Hello, welcome back to my channel Indro Dipa lifestyle. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো শুরু করতে চলেছে একটা নতুন ভিডিও। তো চলো আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করো। তো ভিডিও কোথা থেকে কটার থেকে শুরু করছি তার কোনো ঠিক ঠিকানা নেই, কেননা আমার টাইম টেবিলেরই এখনও ঠিক ঠিকানা নেই। গ্যাসটা শেষ হয়ে গেছে রান্না করতে গিয়ে সকালবেলায়। তো এখন ইন্ডাকশানে রান্না হবে। ইন্ডাকশানে আমার শাশুড়ি মা তো সেমন রান্না করতে পারবে না, আর আমিও মেয়েকে নিয়ে কিন্তু অতটা সময় দিতে পারবো না যে আমি আবার রান্না করব। তো ইন্ডাকশানে আর চটজলদি কীভাবে রান্না করা যায়, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেগুলো আজ কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু এই যে গ্যাসে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েই আমি এদিকে বসিয়ে মানে তরকারি সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আজকে একদম চটপট যাতে হয়ে যায় সেই জন্য আমি তাড়াতাড়ি করে অল্প কিছু রান্না করছি। আলু সিদ্ধ হবে, আলু ভাজা হবে, মানে আলু সিদ্ধ বলতে আলু চোখা, আলু ভাজা আর ভাত আর মসুর ডাল। তো আমি ভাতটাকে কিন্তু চালটাকে আগে থেকেই ভিজিয়ে রেখে দিচ্ছি প্রেশার কুকারে, যাতে অল্প সিটিতেই কিন্তু ভাতটা হয়ে যায়। আর আলুটা কেটে কিন্তু সব সময়ের জন্য আগে লবণ মাখিয়ে রাখবে। লবণ মাখিয়ে রাখলে কি হয়, আলুটা কিন্তু নরম হয়ে যায়, আর নরম হয়ে গেলে পরে আলু ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। তারপরে রান্না বান্না করে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বরমশাই কিন্তু আবার ডিউটিতেও চলে গেছে, আর আমি কিন্তু মেয়ের সাথে ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি কিন্তু স্নান করে মাথাটা পর্যন্ত হাঁচড়াই না, মানে এখনও হাঁচড়ানোর সময় পাইনি। আর আমার ঘরবাড়ির অবস্থা ঠিক এইরকম, মানে কখন যে কী করবো আমি সেটাই বুঝতে পারছি না। তো এখনও ঘুম থেকে উঠে গেছে, ওর ঠাম্মির কাছে ওকে একটু দেবো, আর তারপরে আমিও একটু রেডি হয়ে নেবো, মানে একটু ফ্রেশ হয়ে নেবো। সকাল থেকে মাথা আঁচড়াইনি, সিঁদুর পরিনি, কিছুই করিনি। তো সেগুলোই এখন করে নিয়ে ঝটাপটা কাজে লেগে পড়বো। মানে ও তো কান্না শুরু করলে আর থামবে না, মাকে ছাড়া আর কিছুই চেনে না। আমি সেটাই ভাবছি যে এখন থেকে ওকে ওর ঠাম্মার লাগোয়া করাতে হবে, কেননা না হলে আমার পরে ডিউটি করতে কিন্তু ভীষণই অসুবিধা হবে। তো সেটাই ভাবছি করব, কিন্তু ও কোনো মতেই থাকতে চায় না। সে যাই হোক, এখন গরমটা কিন্তু ভীষণই পড়ছে। তোমাদের ওখানে গরমটা কেমন পড়ছে? আর আমি ফেসবুকে একটা নতুন পেজ ওপেন করেছি, Indro Dipa lifestyle বলে পেজটা, আর প্রোফাইলের নাম হলো ইন্দ্রদীপা বিশ্বাস। তোমরা কিন্তু ঝটপট গিয়ে আমার চ্যানেলটাকে, পেজটাকে ফলো করে দিও, ঠিক আছে? ওখানেও আমি তোমাদের পছন্দসই ভিডিও শেয়ার করব। তো এবারটা মাথাটা হাঁচড়ে নিয়েছি। বাইরে জামা কাপড়গুলো মেলা ছিল, কিছু শুকিয়েছে আর কিছু এখনও পর্যন্ত শুকোয়নি, তো সেগুলো আমি তুলে নিয়ে আসবো। আর আমি এদিকে যে কী করছি ক্যামেরা নিয়ে সেটা আমি নিজেও জানি না। এবার ওদিকে সোনুমা, সোনুমায়ের ঠাম্মি কিন্তু বাইরে বসে বসে বেশ হাওয়া খাচ্ছে। আমি ওদের সাথে একটু গল্প করে নিলাম আর দেখলাম যে ওর কোন কাঁথাগুলো শুকিয়েছে আর কোনগুলো শুকায়নি। এই অল্প জায়গার মধ্যেই সব কিছু মেলা হয়, বারবার মা মেলে, বারবার ঘুরিয়ে নাড়িয়ে মেলে, তার জন্য হয়তো শুকিয়ে যায়। তারপরে এই যে ঘর গোছাতে লেগে গেছি। আর আমার সি সেকশনের পরে কিন্তু পেটটা এখনও কমেনি, পেটটা এখনও ভালোই মোটা আছে, তার জন্য এখন বেল্ট ইউজ করছি। যে মানে এত বাজে লাগছে, পেটটা একদম ফুলে রয়েছে, এই জন্য বেল্ট ইউজ করছি। তারপরে জিনিসগুলো কিন্তু পাটে পাটে ভাঁজ করে নিয়েছি, কোনটা কোথায় রাখবো, তো সেই জন্য আমার কিন্তু সুবিধা হবে। কিছু জামা কাপড় সোনু মায়ের ইয়েতে যাবে, আমি তো কিছুদিন বাড়িতেই ছিলাম না, বরমশাই গেঞ্জিগুলো পরে পরে সব জড়ো করে রেখেছিলো, ওগুলো আজকে কেচে আজকে আলমারিতে তুললাম, বেডশিট তুললাম। তারপরে এই যে এই জামাটা আমাদের উপরে দিদিভাই পুরী গেছিলো, পুরী থেকে আমার সোনু মায়ের জন্য কিন্তু নিয়ে এসেছে। মানে আমার কাছে এটা কথা হলো, গিফট কিন্তু ম্যাটার করে না, কিন্তু তোমাকে মনে করে যে গিফট নিয়ে আসে এটাই কিন্তু সবথেকে বড়, মানে গিফটটা সে যতটুকুই হোক না কেন, ঠিক বলছি কি না? মানে ছোট্ট একটা জিনিস হলেও সেটা কিন্তু ভালোবাসায় অনেক কিছু বেড়ে যায়। আর এই দেখো ঘর গোছানোর পরেও এই জামাটা কিন্তু আমার রয়ে গেছে, আমি সেটাই ভাবছি এই যে জামাটা রয়ে গেছে। তো ঘর গোছানোর পরে আমি সোনু মায়ের জন্য জলটা গরম করতে দিচ্ছি। এই যে গ্যাস তো শেষ হয়ে গেছে, তাই ইন্ডাকশানে দিয়ে দিলাম। আর জলটা এরকম ফুটে গেলে সাত আট মিনিট ফোটার পরে কিন্তু আমি বোতলে ভরি। তারপরে বরমশাই রাত্রেবেলা এই আইসক্রিমগুলো নিয়ে এসেছে।
মুখের মধ্যে চলে করে।
আর আইসক্রিমটা খেতে খেতে না একেবারে মুখের মধ্যে চলে গেছে অনেকটা, এই জন্য আমার মানে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে।
ভাল লাগছে।
আর বরমশাই নিয়ে এসেছে রুটি তরকার ছিল চিকেনের ঝোল, তো ওটা দিয়ে আমরা রাত্রেবেলার ডিনারটা সেরে নেবো। রাত্রেবেলা ডিনার সারার পরে চলে এসেছিলো আমাদের ওই দিদিভাইয়ের ছেলেটা, আর সবাই মিলে দেখো কেমন খেলছে।
এরম করে।
এটা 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 পাগলি রে।
এইভাবেই রাত এগারোটা পর্যন্ত খেলা চললো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।